সালামু আলাইকুম। এজন্য এক অলিখিত চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। কাকে? আমি মনে করি এটা এনসিপি কে ছুড়ে দেওয়া হয়েছে অথবা সারজিস আলমকে। এই যে মার্কা নিয়া, যে মার্কা সাপ্লাই হইতে হবে, যদি সাপ্লা না হয়, সারজিসের বক্তব্যটা গতকালকে দিছিলাম যে বাবা তুমি এই ভাষায় কথা বলো না, এটাতে মানুষ ফ্যাসিজমের আওয়াজ অথবা সাবেক ছাত্রলীগের একটা ভয়েস টোন কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে যে কেমনে নির্বাচন করে, কিভাবে নির্বাচন হয়, কিভাবে ক্ষমতায় গিয়া। সারজিস কিন্তু এরকম আঙ্গুল তুলে বলে, আমার ওঠে আর কি হালকা হালকা। তো এই ভাষায় যখন কথা বলছে, আমরা দেখলাম যে জাতিসংঘের সেখানে গিয়ে ডক্টর ইউনুস বলল যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এখন ডক্টর ইউনুস যে বলছেন, যারা বলছেন যে মাঠের পরিস্থিতি কি আছে, আসলে পারবে কিনা সরকার এই মুহূর্তে নির্বাচন সামলাইতে, এরপরেই সরকারের জায়গা থেকে আরেক বার্তা আসছে, মানে জেলার সবচেয়ে বেশি দায়িত্ব এই নির্বাচনকে পরিচালিত করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মাঠে থাকবে বলে ঘোষণা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রায় ত্রিশ হাজার সেনা মোতায়েন রয়েছে এই মুহূর্তে নির্বাচনের সময়। এরকম সারজিস রাজির চ্যালেঞ্জ দিচ্ছে, অথবা আরো অনেকে বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানোর চেষ্টা করতে পারে। আওয়ামী লীগের ঝটিকা মিছিল বা নির্বাচনকে ষড়যন্ত্রমূলক অ্যাক্টিভিটিস দিয়ে কাউন্টার করা, সামহাও যেন ডক্টর ইউনুস একটা সুষ্ঠু নির্বাচন দিতে না পারে, এখানে অনেক কিছুই ঘটতে পারে, দেশি বিদেশি ষড়যন্ত্র। সো সেই পরিস্থিতিকে মোকাবেলা করতে এখন যে বাংলাদেশে মাঠে সেনাবাহিনী আছে, কিছু কিছু জায়গা ছাড়া আমরা ভুলেই যাই যে এই মুহূর্তে মাসে মাঠের মধ্যে সামরিক আইন জারি আছে। তো সেইটাকে মনে করানোর জন্য ত্রিশ হাজারের তিন গুণ প্লাস প্রায় এক লক্ষ সেনা, মানে আমাদের আর্মি, তারা মোতায়েন করবে। পাশাপাশি নৌবাহিনী এবং বিমান বাহিনীও মাঠে থাকবে আকাশে নিশ্ছিদ্র নিরাপত্তা দেওয়ার জন্য, মনিটরিং করার জন্য। এছাড়াও পুলিশের পাশাপাশি RAB, B G B, Ansar, coast guard তারা সবাই এই নির্বাচন কেন্দ্রিক দায়িত্ব পালন করবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে সুষ্ঠু নির্বাচন কেবল আইন শৃঙ্খলা বাহিনীর উপর নির্ভর করে না, এটি নির্ভর করে জনগণের উপর। তাদের সচেতনতা এবং অংশগ্রহণই এই নির্বাচনকে সুষ্ঠু করবে। তো এই মুহূর্তে যে নির্বাচনকে নিয়ে প্রতিবন্ধকতা আছে বা তাদের উদ্দেশ্য স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য যে আগামী ফেব্রুয়ারিতে যে কোনো মূল্যে নির্বাচন সংগঠিত হবে, আর নির্বাচনকে বাধাগ্রস্ত করার ক্ষমতা এই মুহূর্তে বাংলাদেশে কারো নাই। সরকারের কাছ থেকে কিন্তু এরকম শক্ত ভাষা বা বক্তব্য আসা আমি মনে করি যে এই মুহূর্তে এটা দরকার। যে যারা মনে করে যে আরে সরকার আর কি, ডক্টর ইউনূস বৈশা কি করতেছে, মানে বামসাম টাম টাম করতেছে, আমরা তো চাইলে অনেক কিছু পারি, সরকারকে বেকাই ফেলবো, বটাই ফেলবো, বা যে কোনো দাবি, নির্বাচন আন্দোলন, এগুলো আমরা যা খুশি করতে পারি, তাদের উদ্দেশ্যে সরকারের কঠোর বার্তা, নির্বাচনকে বানচাল করার কোন ষড়যন্ত্র যদি যদি কেউ করে, তাদেরকে রুখে দেওয়ার মতন অথবা প্রতিহত করার মতন শক্তি আছে। তো মানে সারজিস কি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার এই বক্তব্য শুনছে কিনা জানি না, যদিও জাহাঙ্গীর সাহেব তিনি অনেকটা নরম ভাষার বা নরম মনের মানুষ, তো এই যে ভাষা প্রয়োগ শক্ত আকারে দিচ্ছে সেটা কিন্তু শুধু ওনার ভাষা না, এখানে আগামী নির্বাচনকে সুষ্ঠু করার জন্য সেনাবাহিনীর তরফ থেকে কিন্তু শক্ত অবস্থান তৈরি করা হচ্ছে। ছোট্ট উদাহরণ দিয়ে শুরু করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে আমি কেন এত পজিটিভ ভাইব ফিল করি। আসলে ধরেন একজন মাঝি যিনি বা আপনি ব্যক্তিগতভাবে একটা নৌকা নিয়ে সাগরের মধ্যে অথবা বড় নদীর মধ্যে আপনি চলে গেছেন, তো সেই ক্ষেত্রে আপনার নৌকার যেই কি বলে যে বৈঠা থাকে সেটা হয়তো আপনার অকেজো হয়ে গেছে বা কাজ করতেছেন বা পানিতে পড়ে গেছে। তো ওই মুহূর্তে আস্তে আস্তে আপনার নৌকাটা ডুবতে শুরু করেছে। প্রথমে আপনি নৌকাকে ধরে বাঁচার চেষ্টা করবেন, এরপর যখন কোনো কিছু না পাবেন, নৌকাটা ডুবে যাচ্ছে, আপনি দেখতেছেন যে সামনে থেকে একটা কচুরি পানার ঝাঁক আসতেছে ভেসে ভেসে, আপনার অবচেতন মন সর্বশেষ ওই কচুরি পানার ঝাঁকটাকে ধরেও বাঁচার চেষ্টা করবে, কিন্তু বস্তুত হচ্ছে কচুরি পানার এই ঝাঁক আপনাকে বাঁচাইতে পারবেন না, আপনি এটাকে নিয়েই ডুববেন। মানে মানুষের মধ্যে আশা কাজ করা যায়। তো আমরাও বাংলাদেশে যে ডুবতে বসা একটা ইস্যু আসছে সেটা হচ্ছে ঋণ খেলাপি বা যারা বাংলাদেশ থেকে বিভিন্নভাবে এই ব্যাংকগুলোকে খোলা করে, রাষ্ট্রকে খোলা করে, লুটপাট করে বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে বের করে ফেলেছে, তাদের এই টাকাগুলা ফেরত পাওয়ার কি আদৌ সম্ভব আছে বা সম্ভাবনা আছে? এই ইন্টারিম আসার পর আমরা ভাবছিলাম যে না, এইবার সম্ভবত আপনার এই টাকা পয়সাগুলো আসবে, বিভিন্ন দেশের মধ্যে আমাদের অ্যাক্টিভিটিস দেখতেছিলাম। বাট এবার ডক্টর ইউনূস যে জায়গায় হাত দিয়েছেন, যদি তারা কথা রাখে তাহলে ডক্টর ইউনূস সফল হবেন। যদি তারা কথা রাখে, কারা? বিশ্ব ব্যাংক। পাচারকৃত অর্থ, বাংলাদেশ থেকে যে অর্থ পাচার হয়ে গেছে সারা পৃথিবীতে, সেই টাকাগুলাকে বাংলাদেশে আবার ফিরিয়ে আনতে এবার বিশ্ব ব্যাংকের সহায়তা চেয়েছেন ডক্টর ইউনূস। সেখানে বিশ্ব ব্যাংকের যিনি মানে এমডি ছিলেন বা আরো যারা ঊর্ধ্বতন প্রতিনিধি আছেন, জাতিসংঘের যে প্রোগ্রাম চলছে সেই প্রোগ্রামের ফাঁকে তিনি তাদের সাথে বৈঠক করেছেন। এমনকি বাংলাদেশ থেকে গেল বেশ কয়েক বছরে যে টাকাগুলো লুটপাট হয়ে পাচার হয়েছে সেই টাকাগুলো তিনি ফেরানোর জন্য বিশ্ব ব্যাংকের সহায়তা চাইছেন। এখন বিশ্ব ব্যাংকের কি ক্ষমতা আছে? বিশ্ব ব্যাংক সারা পৃথিবীকে লোন দেয়, ঋণ দেয়। তো বাংলাদেশের টাকাগুলো বেসিক্যালি যে কয়েকটা দেশে যায় সেখানে বিশ্ব ব্যাংকের কার্যক্রম আছে। তো বিশ্ব ব্যাংক যদি সেই দেশের সরকারকে বলে যে দেখো তোমাদের দেশে বাংলাদেশ থেকে যে টাকাগুলো আসছে অথবা রহস্যজনক লেনদেন আছে কোনো বাঙালিদের অ্যাকাউন্টে, তো সেই ক্ষেত্রে এই অ্যাকাউন্টটারে তোমরা সিজ করো, অথবা বাংলাদেশ সরকারের যে অর্থ এবং গোয়েন্দা ডিপার্টমেন্ট আছে পাচারকারী সংস্থাগুলোর সাথে, তো তাদের সাথে তোমরা কমিউনিকেশন করো, কইরা তাদের টাকাগুলো ফেরত দাও। এখন প্রশ্ন হচ্ছে বিশ্ব ব্যাংক কি বলবে কিনা? না না, বলবে না। কেন বলবে না? আজকে যারা পৃথিবীর সবচেয়ে স্বাধীন সভ্য ভদ্র জাতি হিসেবে আমরা দেখছি, আপনি তাদের ইতিহাস দেখতে দেখবেন একসময় তারাই সারা বিশ্বকে লুট করছে, লুটটুট কইরা সম্পদ টম্পদ বানাইয়া তারপরে হচ্ছে আহ তারা ওইসব দেশগুলো ছেড়ে চলে গেছে। এখন তাদের দেশে কালো টাকা প্রতিনিয়ত কিন্তু সারা পৃথিবী থেকে দুর্নীতিগ্রস্ত দেশগুলো থেকে তাদের দেশে কালো টাকা ঢুকতেছে। আর তারা এই যে দেখেন ডোনাল্ড ট্রাম্প এত বড় বড় কথা বলে, কিন্তু দশ লক্ষ মার্কিন ডলার দিয়া আপনি চাইলে নিজে একটা সিটিজেন নিতে পারবেন ডাইরেক্ট। দশ লক্ষ মার্কিন ডলার মানে কত? প্রায় বারো কোটি টাকা যদি আপনি সেখানে খরচ করেন তাহলে আপনাকে একটা গ্রিন কার্ড দিবে। তো এই সিস্টেমের বাহিরে অন্যান্য উন্নত দেশগুলো আছে, লাইক এই মুহূর্তে কালো টাকার সবচেয়ে বড় গন্তব্যস্থান হচ্ছে যুক্তরাজ্য। যুক্তরাজ্য তো একসময় বাংলাদেশে খাইয়া গেছে, তাই না, ইস্ট ইন্ডিয়া কোম্পানি টোম্পানি বানায়া। তো এখনো তারা টেকনিক্যালি আমাদের দেশে যে চোরদের রাইখা গেছে তারা জানে এই চোররা রাষ্ট্রগুলোকে লুটপাট করবে আর এই টাকা পয়সা আমাদের দেশে নিয়ে আসবে, আমরা তাদেরকে শেল্টার দেব, উন্নত জীবন দিব, আর বিনিময়ে এরা রাষ্ট্র থেকে টাকা নিয়ে আসবে। তো আমি জানি না যে এটা কতদূর কাজে দেবে, বাট আমি আশাবাদী যে কচুরি পানার মতন যাক একটা লাইন তো পাওয়া গেছে, হয়তো বা মুখ শর্মে দুই চারটা টাকা ফেরত আসবে। দেখা যাক ডক্টর ইউনূসের এই যে ওয়ার্ল্ড ক্লাস ফেস, যদিও এই মুহূর্তে বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে গেছে, এই কাজটা করে অন্তত আর একটু যদি পজিটিভ একটা ভাইব তৈরি করতে পারে, কি হয় জানি না। ভালো থাকবে।